আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে অভিনব উদ্যোগ দেখা গেল বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়ায় বর্ধমান কালনা রোডের পার্শ্ববর্তী এলাকায়।
আজকে আমরা এই আরজিকরের ঘটনার জন্য একটা ডাক্তারকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে, মানে তার জন্য একটা প্রতিবাদী চিত্র অঙ্কন করতে চলেছি। মানে আমরা যে শিল্পীরা মিলে এটা করতে চলেছি। এই আরজিকরের ঘটনার জন্য বিচার চাইছি। মানে যারা এই কাজটা করেছে, যারা অপরাধ করেছে, তাদের শাস্তি চাইছি।
সবাই প্রতিবাদ জানাচ্ছে, তো আমরাও শিল্পীরাও আমাদের ছবির মাধ্যমে, আমাদের ছবি আমাদের অস্ত্র, আমাদের তুলি আমাদের অস্ত্র, আর পেপার আমাদের রণক্ষেত্র। তা সেইটাকে আমরা আধার করে আজকে আমরা সেই যে ঘৃণ্য অপরাধ হয়েছে সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এদিন তুলির টানে ঘটনায় দোষীদের কঠোরতম শাস্তির দাবি শিল্পকলার মাধ্যমে তুলে ধরলেন শিল্পীরা।
সাতগেছিয়া বাজার।
হ্যাঁ, কারণটা কি?
কারণ আরজিকরের যে দুর্ঘটনার কারণে আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের আঁকার মাধ্যমে।
তোমরা কি চাইছো? দোষীদের কি চাইছো?
শাস্তি চাই।
আমি এসছি এখানে, আমি রাস্তায় সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কতগুলো মেয়ে ছেলে মিলে ছবি আঁকছে। কারণটা কি? এসে দেখলাম এরা যে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিতা, ধর্ষণ করে তাকে, একটি মেয়েকে, এক ডাক্তার, লেডি ডাক্তারকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এরা তুলি হাতে গর্জে উঠেছে, তুলি হাতে ছবি এঁকে এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা একটা ভালো প্রচেষ্টা। আমিও এদের এই প্রতিবাদে সামিল হয়েছি। অবিলম্বে শাস্তি হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এটাই আমি চাই।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.